হুজুর মুফতি মনির কাসিমি দামাত বারকাতুহুম হুজুর মাঝে মাঝে ডাকেন, আমার এখনো মনে আছে, আপনাদেরকে বলি, আমি যে ব্লকে বয়ান করতেছি হঠাৎ করে মাদিরে পাঠাইছি হুজুর, তাই রফিককে ডাক দিয়ে নিয়ে আসো। আমি ভয়ে, মানে আমি হুজুরের কথা বলতেছি, শাইখ রহিমাহুল্লাহর কথা, মুফতি নূর হোসেন কাসিমি রহিমাহুল্লাহর কথা, তো আমি আতঙ্কে ছিলাম। তো হুজুর কিছু কথা বলছিলেন, আজকে বর্তমানে এগুলো আমি প্রমাণ পাচ্ছি। কিছু দলের কথা, রাজনীতিক, আমি নাম ভাঙ্গায় বলবো না, আমি এটা প্রায় বলতে চাইতাম কিন্তু বলি না এখনো। হুজুরের প্রতি আমি সুবহানাল্লাহ, তাদের ওনার যে কি পরিমাণ মানে কলবের মধ্যে খোলা ছিল, সব কিছু আগে থেকে বুঝার অনুধাবন করার যে একটা ইয়া ছিল, ওইটা ওই দিন বুঝছি আমি। কিছু দলের কথা, কিছু নেতার কথা হুজুর বলছিলেন আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে মনীষা হুজুরের কাছে এটা বলি মাঝে মাঝে যে আজকে আমি এখন প্রমাণ পাইতাম, আমি বলতাম হুজুর এদেরকে এইভাবে দেখে কেন দেখে, মানে আমি আমি তখন বুঝতাম না, তো আমি কারো কাছে বলি নাই, কিন্তু এখন আমি বুঝি যে এখন ওদের কাছে মিশতে মিশতে অনেকের সাথে চলতে চলতে আমি বুঝতে পারি যে আল্লাহর বান্দা কত আগে বুঝছিলেন আর আমরা এখন পরে বুঝতেছি। এই জন্য প্রিয় ভাইরা, আমি হুজুরের প্রতি, আমরা যেহেতু সবাই হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসার ছাত্র, আপনারা হয়তো হুজুরের দরস পান নাই, কেউ কেউ পাইতে পারেন নাও পাইতে পারেন, কিন্তু আমরা যারা পাইছি বা পাই নাই সবাই হুজুরের সন্তান, রুহানি সন্তান। সেই হিসাবে একটা কথা বলি, একটা কাসিমি রহিমাহুল্লাহ থেকে আমি একটা জিনিস পাইছি, ইস্তিকামত এবং দৃঢ়তা সব কিছুতে। এই বর্তমান সময়ে কারো কাছে
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের উস্তাদ মুহতারাম মুফতি উমর ফারুক ইব্রাহিমি দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সময় তিন থেকে চার মিনিট। আমি কথা খুব লম্বা করার সুযোগও নাই, যেহেতু আমাদের জামি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের উস্তাদ মুহতারাম মুফতি উমর ফারুক ইব্রাহিমি দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সময়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের উস্তাদ মুহতারাম মুফতি উমর ফারুক ইব্রাহিমি দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সময় তিন থেকে চার মিনিট। আমি কথা খুব লম্বা করার সুযোগও নাই, যেহেতু আমাদের জামি।